স্বাগতম ঢাকা। Good evening and welcome. Almost 40 days and 46 matches later, we are here at the grand finale of the AKS BPL.
আগামী ৩০ ডিসেম্বর মিরপুরে পর্দা উঠবে বিপিএল মানে বাংলাদেশ প্রিমিয়ার লিগের ১১তম আসরের। কিন্তু এক সপ্তাহ আগে থেকেই বিপিএলের উন্মাদনা শুরু হয়েছে। সোমবার ২৩ ডিসেম্বর মিরপুরে অনুষ্ঠিত হয়েছে বিপিএলের মিউজিক ফেস্টের ঢাকা পর্ব। এর মধ্য দিয়ে শুরু হয়েছে বিপিএলের আনুষ্ঠানিকতা। এদিন মঞ্চে ওঠেন বিসিবি সভাপতি ফারুক আহমেদ ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ। নতুন বাংলাদেশের নতুন বিপিএল এ টুর্নামেন্টে উদ্বোধন ঘোষণা করেন ক্রীড়া উপদেষ্টা। জুলাই অভ্যুত্থানের মাধ্যমে নতুন বাংলাদেশ পাওয়ার কথাটি স্মরণ করিয়ে দেন তিনি।
আজকের এই অনুষ্ঠানে সকলকে আসার জন্য আবারও ধন্যবাদ জানাই এবং এবারের বিপিএল এর উদ্বোধন ঘোষণা করছি।
তাদের বক্তব্যের পর মঞ্চে ওঠে জেফার, মুজা ও সঞ্জয়। এক ঘন্টা একসঙ্গে পারফর্ম করেন তারা। সঞ্জয় ডিজে মিউজিক দিয়ে তাদের পরিবেশনা শুরু করে জেফার গেয়েছেন ঝুমকা গান, মুজা গেয়েছেন নয়া দামান, আসি বলে গেল বন্ধু ঢোলের তালে বেনি খুলে।
মেয়ে জ্যোৎস্নায় আমায় কথা দিয়েছে, আসি আসি বলে জ্যোৎস্না ফাঁকি দিয়েছে। মেয়ে জ্যোৎস্নায় আমায় কথা দিয়েছে, আসি আসি বলে জ্যোৎস্না ফাঁকি দিয়েছে।
তাদের পরিবেশনার পর মঞ্চে আসেন মাইলস। তাদের পারফরমেন্সের পর আলোক ঝলকানির খেলা শুরু হয় মিরপুরে। আতশবাজিতে রঙিন হয়ে ওঠে পুরো স্টেডিয়ামের চারপাশ। সবার শেষে মঞ্চে ওঠেন রাহাত ফাতেহ আলী খান।
तावीज़ बना के मैं पहनूं तुझे, दिल घर है खुदा का ना छोड़ इसे।
মিউজিক ফেস্টের দ্বিতীয় পর্ব অনুষ্ঠিত হবে ২৫ ডিসেম্বর চট্টগ্রামে, আর ২৭ ডিসেম্বর সিলেট পর্ব দিয়ে শেষ হবে উদ্বোধনী অনুষ্ঠান। এরপর শুরু হবে মাঠের লড়াই। এবারের বিপিএলের মোট ৬০টি দল। দলগুলো হলো ঢাকা Capitals, Chittagong Kings, Durbar Rajshahi, Fortune Barishal, Khulna Tigers, Rangpur Riders ও সিলেট স্ট্রাইকার্স।
বিপিএলের প্রথম ম্যাচে মুখোমুখি হবেন ফরচুন বরিশাল ও দুর্বার রাজশাহী। একই দিনে দ্বিতীয় ম্যাচে মাঠে নামবে রংপুর রাইডার্স ও ঢাকা ক্যাপিটালস। এবারের গ্রুপ পর্বের শেষ ম্যাচটি ১ ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত হবে, যেখানে বরিশাল ও চিটাগাং কিংসের মধ্যে লড়াই হবে। প্রথম ৮টি ম্যাচ হবে ঢাকার মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে। এরপর বিপিএলের দলগুলো যাবে সিলেটে, যেখানে ৬ জানুয়ারি থেকে ১৩ জানুয়ারি পর্যন্ত মোট ১২টি ম্যাচ অনুষ্ঠিত হবে। পরবর্তী পর্ব হবে চট্টগ্রামে, যেখানে ১৬ জানুয়ারি থেকে ২৩ জানুয়ারি পর্যন্ত চট্টগ্রামে জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে আরও ১২টি ম্যাচ হবে। শেষ পর্ব ও ফাইনাল পর্যায়ে হবে ঢাকায়। ২৬ জানুয়ারি থেকে ফাইনাল পর্যন্ত সব খেলা ঢাকার মিরপুর স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে। ৩ ফেব্রুয়ারি এলিমিনেটর ম্যাচ এবং একই দিনে রাতেই প্রথম কোয়ালিফায়ার ম্যাচ হবে। দ্বিতীয় কোয়ালিফায়ার ম্যাচ হবে ৫ ফেব্রুয়ারি এবং টুর্নামেন্টের ফাইনাল হবে ৭ ফেব্রুয়ারি। এবারের বিপিএল আসবে টিকিটের ভোগান্তি কমাতে। বিসিবি ই-টিকিট ব্যবস্থা চালু করেছে, যা ক্রিকেট প্রেমীদের ঘরে বসেই টিকিট ক্রয়ের সুযোগ করে দেবে। আসন্ন ফেস্টের জন্য প্রথমেই সর্বনিম্ন টিকিটের দাম নির্ধারণ করা হয়েছিল ২,৫০০ টাকা। এছাড়া ক্রমান্বয়ে সিলভার ক্যাটাগরি ৬,০০০, গোল্ড ক্যাটাগরি ৮,০০০ এবং সর্বোচ্চ প্ল্যাটিনাম ক্যাটাগরির দাম ১২,০০০ টাকা জানানো হলে ভক্তদের মাঝে মিশ্র প্রতিক্রিয়া দেখা দেয়। পরে গতকাল সেই মূল্য পুনর্নির্ধারণ করে দিয়েছে বিসিবি। নতুন করে নির্ধারিত দাম অনুসারে মিরপুর শেরেবাংলার মিউজিক ফেস্টে সর্বনিম্ন টিকিটের মূল্য ধরা হয়েছে ৫০০ টাকা। শহীদ জুয়েল ও শহীদ মুস্তাক স্ট্যান্ডে ওই দামে এই অনুষ্ঠান উপভোগ করা যাবে। এছাড়া গ্র্যান্ড স্ট্যান্ড ১৫০০, সিলভার স্ট্যান্ড ৪,০০০, gold seat ৬,০০০ এবং প্ল্যাটিনাম ক্যাটাগরি টিকিটের মূল্য সর্বোচ্চ ৮,০০০ টাকা নির্ধারণ করা হয়েছে। এর বাইরে জুলাই আগস্টে বৈষম্য বিরোধী আন্দোলনে নিহতদের জন্য জোন ৩৬ নামে একটি স্থানে ১০০টি আসন সংরক্ষণ করে রাখা হয়েছে।
এছাড়া সরাসরি টিকিট পাওয়া যাবে মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামের ১ নম্বর গেটের টিকিট বুথ, ধানমন্ডি ও গুলশান একে অবস্থিত তাবাক রেস্টুরেন্ট, বেইলি রোডের দোসা এক্সপ্রেস, উত্তরার ডিগার রেস্টুরেন্ট ও মিরপুর ১০-এ অবস্থিত ইনডোর স্টেডিয়ামে। মনিরুজ্জামান তুহিনের তথ্যচিত্র ও পাণ্ডুলিপিতে অ্যানি আক্তার, বাংলাবাজার পত্রিকা ডিজিটাল।